বিরতির পর স্বাগত। নির্বাচনের পরেও প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতারা তাদের সংগঠনের নেতৃত্বদের সাথে যোগাযোগ স্থাপন করছেন। কর্মী সমর্থকদের উজ্জীবিত করার চেষ্টা এখনো জারি রয়েছে সমস্ত রাজনৈতিক দলের, পিছিয়ে নয় কংগ্রেস। দেখা গেছে নির্বাচনের পরেও মহকুমা স্তরে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে ইতিমধ্যেই তৎপর রয়েছে কংগ্রেস। ফলাফল যাই হোক, কর্মীদের ধরে রাখতেই মহকুমা স্তরে কংগ্রেসের বাড়তি তৎপরতা চলছে। কাউন্টিং নিয়েও কর্মীদের সাথে কথা বলছেন কংগ্রেস নেতৃত্বরা, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কাউন্টিং নিয়ে ইতিমধ্যেই কর্মী সমর্থকদের সাথে বৈঠক করছে কংগ্রেস, কি জানতে পারছো, কোথায় হচ্ছে সেই বৈঠক আর সেই বৈঠকে মূলত কি উঠে এসেছে?
একটা জিনিস যে নির্বাচন শেষ, আমাদের নির্বাচন শেষ গত 26শে এপ্রিল, এবং এই 26শে এপ্রিল নির্বাচন শেষ হওয়ার পর কিন্তু এই রাজ্যের বিরোধী দল কোনোভাবেই কিন্তু বসে নেই। কারণ যে জায়গায় শাসক দলের নেতারা বর্তমানে চষে বেড়াচ্ছেন বিভিন্ন রাজ্যগুলিতে, যেখানে আরো 5 দফার ভোট রয়েছে, 4 দফার ভোট রয়েছে, সেই 4 দফার ভোটের ভোট প্রচারে গিয়েছেন। তো সেই জায়গায় বর্তমানে যে বিরোধী দল রয়েছেন সিপিএম এবং কংগ্রেস, যে যৌথভাবে যে জোট করেছেন, সেই জোটের নেতা কর্মীরা কিন্তু কোনোভাবেই বসে নেই। কারণ আগামী 4 জুলাই তার ফলাফল ঘোষণা হবে এবং এই ফলাফল ঘোষণার ক্ষেত্রে পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা দুটো আসনেই কিন্তু যে কাউন্টিং এজেন্ট, সেই কাউন্টিং এজেন্ট নিয়োগ করার ক্ষেত্রে রীতিমতো ভাবে দলীয় কর্মী সমর্থকদের যারা রয়েছেন তাদেরকে কিন্তু তারা উজ্জীবিত করছেন। এবং তার পাশাপাশি কিভাবে ভোটের জন্য তারা যে ভোট ফলাফল যখন প্রকাশিত হবে সেই ফলাফলের নিরিখে তারা কিভাবে কাজ করবেন, কোথায় কাজ করবেন, কর্মী সমর্থকদের কিভাবে আরো বেশি ইনভলভমেন্ট করবেন। কারণ এই নির্বাচনের পর আরো একটা নির্বাচন কিন্তু সামনে দরজায় করার আছে, সেটা হলো পঞ্চায়েত নির্বাচন। অর্থাৎ পঞ্চায়েত নির্বাচনকে পাখির চোখ রেখে কিন্তু দুটো দল, এই রাজনৈতিক দল, বিরোধী দল যেটা দুটো রয়েছে, সিপিএম এবং কংগ্রেস নেতা কর্মীরা ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছেন। বিশেষ করে বিভিন্ন মহকুমাগুলিতে, পঞ্চায়েতগুলিতে এবং গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্তরগুলো রয়েছে, যে জায়গা থেকে পকেট, ভোট পকেট বলা হয়, যা ভোট ব্যাংক বলা হয়, সেই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আস্তে আস্তে কাজ শুরু করে দিয়েছেন। কাজ শুরু করে দেওয়ার কারণ সেখানে কিন্তু দুটো ইঙ্গিত আমরা কি দেখলাম, 2019 সালের যে নির্বাচন, লোকসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের পর আবার 2024 সালের নির্বাচন, এই নির্বাচনের ক্ষেত্রে দেখা গেল যে 7 দফা নির্বাচনের ক্ষেত্রে প্রথম দফায় যে নির্বাচন 3টি পর্যায়ে ভোট শেষ হয়েছে, 3 দফায় ভোট এখন পর্যন্ত শেষ, সেই দফায় কিন্তু আশানুরূপ ভাবে শাসক বিজেপি দল, কেন্দ্রের যে বিজেপি দল রয়েছে সেই দল কিন্তু এখন ভাবে সেভাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারেনি, বা ভোট ব্যাংক সেই সমস্ত রাজ্যগুলিতে যেখানে ভোট শেষ হয়েছে সেখানে কিন্তু ততটা মাত্রায় কিন্তু পূর্বের মাত্রায় কিন্তু ভোট পড়েনি। সেটা কিন্তু একটা অশনি সংকেত রয়েছে শাসক দলের কাছে, ঘাড়ের উপরে কিন্তু একটা চাপ তৈরি হচ্ছে, যে এই চাপের কারণে কিন্তু অন্যদিকে কিন্তু বিরোধী দল, বিরোধী কংগ্রেস, যাকে আমরা দেখেছিলাম যে ভারতের রাজনীতিতে দীর্ঘ বছর তারা রাজনীতিতে শাসন করেছে, তারা কিন্তু একটা ক্ষীণ আশা দেখছে এবং কর্মী সমর্থকদের মধ্যেও কিন্তু উজ্জীবিত হবার একটা প্রবণতা পরিলক্ষিত হচ্ছে। এই প্রবণতাটা দুদিক দিয়ে হতে পারে, যেখানে 7 দফার ভোট সেখানে 4 দফা বাকি রয়েছে এবং 4 দফায় অনেক পরিবর্তন হতে পারে, অনেক ইঙ্গিত হতে পারে। বিভিন্ন ক্ষেত্রে অনেক সংগঠনের নেতৃত্বরা বর্তমানে বিজেপি ছেড়ে, আমরা হরিয়ানাতে দেখলাম বিধায়করা কিন্তু বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করেছেন। এই যে উৎপাদনটা চলেছে বা এইভাবে যে তৎপরতা চলেছে কংগ্রেস দলের মধ্যে, তার পাশাপাশি এবার জোট হয়েছে, তো সেক্ষেত্রে কেরলে যদি নাও হয়, বাংলায় এবং ত্রিপুরার মধ্যে যে জোট হয়েছে কংগ্রেস, সেখানেও কিন্তু এই জোট শক্তিশালী করবার জন্য রীতিমতো ভাবে দলীয় কর্মী সমর্থকদের কিন্তু চাঙ্গা করবার একটা পরিকল্পনা। অর্থাৎ অতীতের সমস্ত কিছু ভুলে এবার কিন্তু এই দুটো দল রাজনীতির ময়দানে নতুনভাবে নতুন উদ্দীপনায় কিন্তু শুরু করতে চাইছে। এবং সেক্ষেত্রে রাজ্যের কংগ্রেসের নেতৃত্বরা বর্তমানে প্রতিটি মহকুমায়, প্রতিটি জেলা স্তরে, প্রতিটি পঞ্চায়েত স্তরে কিন্তু নিজেদের মধ্যে বৈঠক শুরু করেছেন এবং সেখানে কিভাবে দলীয় যে শক্তি, সেই শক্তিটা আরো কিভাবে বৃদ্ধি করা যায় তার উপরেই জোর দিয়েছেন। এবং বিশেষ করে মহিলাদের উপর আরো বেশি মহিলাদের ক্ষমতায়নের ক্ষেত্রে তারা কিভাবে আরো বেশি সজাগ এবং সতর্কভাবে কাজ করতে পারেন এবং মহিলারা কতটুকু নিজেদের সেই জিনিসটা রাখতে পারে এবং সেক্ষেত্রে নতুনভাবে নতুন মুখ তুলে আনার ক্ষেত্রেও একটা কাজ করবে। অর্থাৎ বলা যায় যে পঞ্চায়েত নির্বাচনের আগে নতুনভাবে নতুন উদ্যোগী কিন্তু কংগ্রেস দল, পাশাপাশি সিপিএম দল কিন্তু নিজেদের যে কর্মপ্রণালী বা দলীয় সংগঠনের যে নীতি প্রক্রিয়া তা কিছুটা পরিবর্তন করে এবং নতুনভাবে কিন্তু যুব শক্তি বা নতুন আইকন তুলে আনবার জন্য তারা কিন্তু কাজ করছে। এবং এই কাজ আগামী দিনে এই নির্বাচন থেকে একটা নতুন ময়দান বা নতুন প্ল্যাটফর্ম যেটা জোট হয়েছে সেই জোট নতুন বার্তা দিতে চাইছে বলেই মনে হয় ইঙ্গিত। আর তার কারণে কিন্তু দলীয় বা কংগ্রেস নেতৃত্বরা এবং সিপিএম নেতৃত্বরা বর্তমানে কিন্তু দফায় দফায় চষে বেড়াচ্ছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে।
একদম ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ নির্বাচনের পরেও মাঠে চষে বেড়াচ্ছে কংগ্রেস। তারা তাদের সংগঠনকে মজবুত করতে ইতিমধ্যে মহকুমা থেকে জেলা বিভিন্ন জায়গায় তারা কর্মী সমর্থকদের উজ্জীবিত করতে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন বৈঠকের আয়োজন করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।